আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to Samima Naima blog. আজকে আপনাদের সাথে একটি মজার রেসিপি শেয়ার করব। চালতা দিয়ে ডাল রান্না করে দেখাবো। এটি এতটাই মজাদার যে আপনাদের বারবার খেতে মন চাইবে। তো আমি চলে গেলাম আমাদের চালতা গাছে চালতা পাড়ার জন্য। এই প্রথমবার আমাদের গাছে চালতা ধরেছে। প্রায় 7 থেকে 8 বছরের মতো অপেক্ষা করার পর প্রথমবার চালতা ধরেছে। তো আমি এখান থেকে সব থেকে বড় চালতাটাই পেরে নিলাম আর বাসায় নিয়ে চলে গেলাম। দেখুন কত বড় চালতা ধরেছে, আলহামদুলিল্লাহ। তো আমি বাসায় চলে আসলাম চালতাগুলো স্লাইস করে কেটে নেওয়ার জন্য। এখানে আমি মাঝ বরাবর চালতাটি কেটে নিয়েছি। এরপর মাঝখানের অংশগুলো আমি বটির সাহায্যে কেটে নেব। চালতার ভেতর অনেক আঠা থাকে আর এটা পিচ্ছিল হয়, এই জন্য এটা চাকু দিয়ে ট্রাই করা যাবে না, বটি দিয়েই এটা পরিষ্কার করে নিতে হবে। ভেতরের অংশগুলো এরকম করে আমি ছাড়িয়ে নিলাম। এখন আমি চালতার ওপরের যে খোসাটি থাকে সেটা আমি বটির সাহায্যে আলাদা করে নেব। এরকম করে খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। যখন চালতা কাটবেন খুব সাবধানতার সাথে কাটবেন, কারণ আমার একটু অসাবধানতার জন্য হাতটা কেটে গিয়েছিল। আপনাদের সাবধান করার জন্য কথাটা বললাম। ভেতরের সাইডের যে খোসাটি রয়েছে সেটা এরকম করে বটি দিয়ে একটু কেটে নিয়ে হাত দিয়ে টান দিলেই খুব ভালোভাবে উঠে আসবে। আমি চালতাগুলো একই প্রসেসে সবগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন পানি দিয়ে বারবার ধুয়ে নিতে হবে, কারণ চালতাতে অনেক আঠালো ভাব থাকে সেই জন্য। আর এইদিকে আমি ডালটাও বারবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। 3 থেকে 4 বারের মতো আমি ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়া শেষে আমি এখানে রসুন, পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনাতে রেখে দিয়েছিলাম 7 থেকে 8 মিনিটের মতো, যেন ডালটা খুব ভালোভাবে ফুটে যায়। এই যে ডালটা ফুটে গেছে, আমি ঘুটনা দিয়ে ডালটি একটু মথে নিলাম। এ পর্যায়ে আমি এখানে আদা রসুন এবং জিরে পেস্ট দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর এখানে 1 চামচ পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। একটু উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আবারও লবণ দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ। এবার আবারও ভালো করে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে এখানে আস্ত কাঁচামরিচ দিয়েছি 6 থেকে 7টি। আর ডাল রান্নার জন্য অবশ্যই কিন্তু কাঁচামরিচ ব্যবহার করবেন, তাহলে ডালের টেস্টটি দ্বিগুণ বেড়ে যাবে। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
এখন অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। একটি বলক চলে আসলেই চালতাগুলো দিয়ে দেব। এই চালতা দেওয়ার পর এত সুন্দর ঘ্রাণ বের হবে যে আপনার মনে হবে যেন বাসাতে আম দিয়ে ডাল রান্না তৈরি হচ্ছে। আর এটি খাওয়ার সময়ও বুঝতেই পারবেন না যে আপনারা এটা চালতা দিয়ে তৈরি করেছেন। মনে হবে যেন কোনো টক আম দিয়ে এই ডালটি রান্না করেছেন। এরপর ডালটি ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। আমি প্যানে প্রথমেই সরিষার তেল দিয়ে দিলাম আর এখানে পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। লাল লাল হয়ে আসলে এ পর্যায়ে ভেজে নেওয়া হয়ে গেছে, পাঁচফোড়নটি দিয়ে দেব। পাঁচফোড়নটি যখন পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে যাবে সে পর্যায়ে দেবেন, নয়তো আগে থেকে দিলে পুড়ে যেতে পারে। এখন আমি ডালগুলো এক এক করে ডাবুর সাহায্যে ঢেলে দিলাম। এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে যে আপনাদের কি বলবো। অবশ্যই কিন্তু এই ডালটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ঝটপট ডাল রান্না তৈরি করা হয়ে যায়। আর যদি চালতার মৌসুমে চালতা দিয়ে ডাল তৈরি করে না খান তাহলে কিন্তু অনেক বড় কিছু মিস করবেন। কারণ এই চালতার ডাল খাওয়ার পর সেই জ্যৈষ্ঠ মাসের আম দিয়ে ডাল খাওয়ার কথা মনে পড়ে যাবে। এতটাই মজাদার যে আপনারা বুঝতেই পারবেন না এটা চালতা দিয়ে তৈরি। তো বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।